হ্যালো, গুড মর্নিং সবাইকে। এখন বাজে সকাল 11টার ব্লগ আজকে আমি এখান থেকে স্টার্ট করছি। দেখতেই পাচ্ছ যে সকালবেলা তেল মেখে একদম চলে এসেছি, কারণ আজকে কিন্তু তোমাদের সাথে কোনো রেসিপি শেয়ার করব না, শেয়ার করব একটা হোমমেড শ্যাম্পু, যেটা দিয়ে কিন্তু চুল পড়াও বন্ধ হবে আর চুলটা কিন্তু খুব সুন্দর হবে। তাতে সেই জন্য তো লাগছে আমার অ্যালোভেরা। তো চলো অ্যালোভেরাটা আগে নিয়ে আসি। ওইটা আমার বারান্দায় আছে একটা গাছ, আর একটা আছে হচ্ছে বাড়ির পেছনে। তা পেছন দিকটাতে আর যাবো না এই রোদের মধ্যে এখন। তো বারান্দায় যে গাছটা আছে ছোট গাছ, সেটা প্রজেক্টের কাজ করতে দিয়েছিল, তো সেই কারণে গাছটা লাগানো হয়েছিল। আর ওইটার অবস্থা তো আমার ছেলে দুমড়ে মুচড়ে একেবারে ভেঙে টেঙে রেখে দিয়েছে, তো ওইটার থেকেই আনি। এখন তো গরম পড়ে গেছে যেহেতু, রোদে না অ্যালোভেরা গাছগুলোর অবস্থাও খুবই খারাপ। তা যাই হোক, তাও গিয়ে নিয়ে আসি, চলো।
এই যে চলে এসেছি আমার বারান্দায়, মানে লবিতে। তো এখানে কিন্তু এই যে দেখো অ্যালোভেরা গাছটা এই পাশ দিয়ে ওই পাশ দিয়ে গাছটার কে ভেঙে রেখে দিয়েছে। তো দেখলাম যে না, এই পাতাটাই ভালো আছে, তো অ্যালোভেরা গাছের এই ডালটা নিয়ে নিলাম। আর এবার তার সাথে কী কী লাগছে দেখো। তো অ্যালোভেরাটাকে কিন্তু আমি এখানে ধুয়ে নিয়েছি, গোটা অবস্থাতেই ধুয়ে নিলাম। আর এখানে কারি পাতা নিয়ে নিলাম, এতটা কারি পাতা লাগবে না, কারি পাতা ছিঁড়ে নিয়ে এলাম আর কি এতটা, তার মধ্যে একটা ডান্ডা মতন লাগবে। তো এখানে আমি যেটা পাত্রতে শ্যাম্পুটা তৈরি করব সেই পাত্রটাতে এক গ্লাস জল নিয়ে নিলাম। এইবার যে অ্যালোভেরাটা আছে সেই অ্যালোভেরাটা দেবো। তার আগে এইরকম একটা ডাঁটি থেকে পুরো পাতাটা আমি নিয়ে নিলাম, কারি পাতা। আর অ্যালোভেরাটা এটাকে কিন্তু আমি ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম। এটা তোমরা কেটে খুলে দিতে পারো, কিংবা কারোর যদি এরকম গাছের র অ্যালোভেরাতে অ্যালার্জি থাকে তাহলে কিন্তু তোমরা অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারো এতে। এবার মেন যেটা লাগছে সেটা হচ্ছে চাল। তো আমি এখানে চাল দিয়ে দিলাম, তোমরা আতপ চাল, সেদ্ধ চাল, যে কোনো চাল দিতে পারো। এখানে আমি 2 চামচ চাল দিয়ে দিলাম, এটা মিশিয়ে নিলাম, 5 থেকে 7 মিনিট মতো ভিজিয়ে রাখলাম। তো ভিজিয়ে রাখলে চালটাকে একটু ফুলে যাবে। এইবার মেন যেটা করতে হবে, এটাকে এইবার গ্যাস ধরিয়ে তাতে বসিয়ে দিতে হবে। আর 10 মিনিট কিন্তু এইভাবে নেড়ে চেড়ে এটাকে ফুটিয়ে নিতে হবে। এক গ্লাস জল দিয়েছি, সেই জলটা তো কমে যাবে। আর কমে যাওয়ার পর কিন্তু দেখব যে এগুলো সবই মানে যা অ্যালোভেরা নিয়েছি, পাতা, তারপরে এই চালটা সব কিছু কিন্তু মোটামুটি জলটার সাথে মিশে যাবে। আর অ্যালোভেরাটা গলে গিয়ে এইরকম উপরটাতে ফেনা ফেনা একটা, মানে ভেন্ডি ভাতে দিলেও যেরকম হয় এরকম একটুখানি হয়ে যাবে।
তারপর এটাকে আমরা কি করব, নামিয়ে নেব। তো নামিয়ে তো আর এক্ষুনি ব্যবস্থা করা যাবে না, তো এটাকে নামিয়ে ছেঁকে নিতে হবে। যার জন্য আমি এরকম একটা কন্টেনার নিয়েছি, যেহেতু শ্যাম্পু স্টিলের বাটি বা অন্য কিছুতে নিলে গন্ধ হয়ে যাবে, তাই আমি এরকম প্লাস্টিকের একটা কন্টেনার নিয়ে নিলাম। আর এতে কিন্তু এটাকে ছেঁকে নিলাম। এখানে তোমরা একটুখানি চামচ দিয়ে চেপে চেপে এরকমভাবে পুরো জলটা এখানে বার করে নিতে পারো, কি অ্যালোভেরাটাকেও চটকের মধ্যে নিয়ে নিতে পারো যদি মনে হয় যে না অ্যালোভেরাটা সেদ্ধ হয়নি। তবে এই অ্যালোভেরাটা না সেদ্ধ হয়ে গেছিলো, যেহেতু 10 মিনিট ধরে ফুটিয়েছি। আর এখন দেখো যথেষ্ট গরম আছে, তো এটাকে আমি ঠান্ডা করতে রেখে দেখিয়ে দিই আজ দুপুরে কী কী রান্না করেছি। তো আজকে দুপুরবেলা তো যেহেতু খুব গরম পড়েছে, এখানে আলু আর টমেটোটাকে বেটে দিয়েছি, কাঁচা টমেটো পাকা টমেটো দিয়ে একটু জ্যান্ত মাছের ঝোল করেছি। তো ওগুলো জ্যান্ত মাছই, যে আমাদের এখানে যে জ্যান্ত রুই কাতলাগুলো পাওয়া যায় সেই মাছ, আর সেই মাছের মাথাটা ছিল, যে জ্যান্ত মাছের মাথাটা, সেটা দিয়ে করেছিলাম লাউ ঘন্ট। আর এখন তো গরমকাল পড়েছে, তেতো খাওয়াটা ভালো, তো সেই কারণেই সেই তেতোর মধ্যে আজকে নিম পাতাটা করিনি, আজকে করলাম উচ্ছে আলু ভাতে। আর আরেকটা হচ্ছে গিয়ে কন্টেনারে যে দেখলে ওটা মা পাঠিয়েছে। তো আমার না ডিমের অমলেট করে তরকারি খুব ভালো লাগে, আর মা না এর মধ্যে কি একটা মশলা দেয় জানি না, গন্ধটা টিফিন বক্সে ঢাকনা খুলে এত ভালো গন্ধ বেরোয়। তো এই তরকারিটা আমি আমার ছেলে দুজনেই খুব পছন্দ করি। মা যখনই করে তখনই পাঠায়, ওরকম দুটো অমলেট পাঠিয়ে দেয়, আর মানে জামাই আর বেয়াইয়ের জন্য সেদ্ধ করে ডিম পাঠিয়ে দেয়। তো যেহেতু আজকে মাছ হয়েছে দুপুরেই পাঠিয়েছে, তাই ডিমগুলো সেদ্ধগুলো পাঠায়নি, আর এরকম অমলেট করেই পাঠিয়েছে। আর দেখো এখানে ডিটক্স ওয়াটার তৈরি করেছি, যেটা আমি কিন্তু সারাদিন অল্প অল্প করে খাই। এতে কিন্তু মুসুম্বি লেবু, শসা, পাতিলেবু, গাজর, কাঁচা হলুদ, তারপর একটু আদার টুকরো, একটু বিট নুন আর একটু জিরে গুঁড়ো আছে। তো সেটাকে এরকম আমি সকাল 8টার মধ্যে তৈরি করে রেখে দিই, আর তারপর সেটাকে 9:30 10টার পর থেকে অল্প অল্প করে খাই। এই যেমন এখন শ্যাম্পুটা যে তৈরি করব ওটা ঠান্ডা হতে একটু সময় লাগছে, যার জন্য এখানে গ্লাসে খানিকটা ঢেলে নিলাম। আর এইবার আমি এটাকে খেয়ে নেব, খেয়ে তারপর তৈরি করব শ্যাম্পুটা। আর সত্যি কথা বলতে এত সুন্দর গন্ধটা হয় এটা। তো অনেকে বলে যে তেতো হয়ে যায়, কেন তেতো হয়ে যায় আমি বুঝি না। তো আমার কিন্তু এরকম কখনো মনে হয় না যে তেতো হয়ে গেছে, কারণ লেবুর টুকরোগুলো যখন করবে তখন যদি লেবুটা একটুখানি বেশি চেপে ধরে না করায়, মানে থেতলে যদি না যায় না, তাহলে কিন্তু মনে হয় না যে তেতো হয় এই ডিটক্স ওয়াটারটা। তারপর দেখো এখানে শ্যাম্পুটা তৈরি করে নিয়েছি, যার জন্য আমি এখানে জনসনের শ্যাম্পু নিয়ে নিয়েছি 1 চামচ। আমি সাধারণত এই শ্যাম্পুটা যখন তৈরি করি তখন জনসনের শ্যাম্পুই ব্যবহার করি, তবে আজকের শ্যাম্পুটা শেষ হয়ে গেছিলো, তাই 2 চামচ এই শ্যাম্পু দিলাম আর 1 চামচ আমি দিয়ে দেব অন্য শ্যাম্পু। আমি এখানে যে শ্যাম্পু ব্যবহার করি সেই শ্যাম্পু আরেক চামচ দিয়ে দিলাম।
আর তোমরা কিন্তু যে জনসনের শ্যাম্পুই দিতে হবে বা এরকম কোনো ব্যাপার নেই, তোমরা যে যেই শ্যাম্পু ব্যবহার করো সেই শ্যাম্পুটাই দিতে পারো। তারপর এখানে কিন্তু ভিটামিন ই ক্যাপসুলও দিতে পারো। তবে আমি যেহেতু মাথায় তেল দিয়েছি তাই আর ভিটামিন ই ক্যাপসুলটার মধ্যে দিলাম না, কারণ তোমার তেল দেয়া মাথায় ভিটামিন ই ক্যাপসুল দিলে চুলটা বড্ড চ্যাটচ্যাটে হয়ে যাবে। তো দেখো এটাকে কিন্তু মিশিয়ে নিলে একেবারে শ্যাম্পুটা আমার রেডি হয়ে গেছে। আর আমি এবার চলে যাব এই শ্যাম্পুটাকে নিয়ে স্নান করতে, আর চলে আসবো তোমাদের সাথে স্নান করে তারপর। আর দেখো এখানে যে স্নান করে চলে এসেছি, দাঁড়াও তোমাদেরকে এবার একটু চুলটা আঁচড়ে দেখাই যে একটুকু কিন্তু জট পড়ে না। তো এইভাবে শ্যাম্পুটা তৈরি করে যদি তোমরা শ্যাম্পু করে আসো নিজেরাই কিন্তু ফলাফল দেখতে পাবে। দেখো চিরুনি দিয়ে আঁচড়াচ্ছি, কোনো রকমের জট পড়ে না। তোমাদেরও যদি এরকম জট পড়ার সমস্যা থাকে তবে কিন্তু এইভাবে তোমরা শ্যাম্পু ব্যবহার করতে পারো। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করো, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। টাটা।